পতিত আওয়ামী লীগ সরকারের আমলে গুমের পর টর্চার সেলে নিয়ে উপড়ে ফেলা হতো দাঁত ও নখ। বৈদ্যুতিক শকের পাশাপাশি মূলত ছয়টি পদ্ধতিতে নির্যাতন চালাতো আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। গুমের শিকার হয়ে অনেকে বন্দী ছিলেন একটানা তিনশো একানব্বই দিন। তাদের বিভীষিকাময় অভিজ্ঞতার কথা উঠে এসেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুমের পর এই টর্চার সেলে এনে নানা কায়দায় করা হতো নির্যাতন। প্রতিটি সেলেই ছিল সিসিটিভি ক্যামেরা, আর তা দিয়ে চলত সার্বক্ষণিক পর্যবেক্ষণ। নির্যাতনের কারণে শারীরিক, মানসিক দীর্ঘমেয়াদী ট্রমার মধ্যে পড়তে হয় গুমের শিকার ব্যক্তিদের। বিভীষিকাময় সেসব দিনের কথা তুলে ধরেছেন গুম হওয়া দুশো তেপ্পান্ন জন। গেল চৌঠা জুন সেই প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেয় তদন্ত কমিশন। নারীদের ওড়না সরিয়ে গ্রিলের সঙ্গে হাত বেঁধে রাখা হতো, গ্লাস দিয়ে উপড়ে ফেলা হতো দাঁত, রিভলভিং চেয়ারে বসিয়েও চলত নির্যাতন। কখনো কখনো বাঁশ ব্যবহার করে মারধর করতেন নির্যাতনকারীরা। চেয়ারের সঙ্গে হাত পা বেঁধে দেয়া হতো বৈদ্যুতিক শক, মুখে কাপড় দিয়ে ঢালা হতো গরম পানি।
যেভাবে বন্দীদেরকে নির্যাতন করা হতো এবং তাদেরকে বন্দি করে রাখা হতো, এইটা খুবই বীভৎস এবং এটা অলরেডি আপনার বন্দীদের মুখ থেকে এই জবানবন্দিগুলো এসছে।
এরপর জনসম্মুখে হাজিরের সময় নির্যাতনের চিহ্ন গোপনের কোনো চেষ্টাই বাদ দেয়নি গুমে জড়িতরা।
এই যে গুমের সংস্কৃতি, এইটা কিন্তু একটা মানে ভয়াবহ আকারে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং দায়মুক্তির সংস্কৃতি হিসাবে গড়ে উঠেছিল। তৎকালীন সরকার এবং সরকারের নিয়ন্ত্রণাধীন যেই বাহিনীগুলো ছিল, তারা কিন্তু এই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে।
এখন পর্যন্ত সাড়ে আঠারোশো অভিযোগ পেয়েছে তদন্ত কমিশন। এর মধ্যে সাড়ে তেরোশো অভিযোগ যাচাই শেষে তৈরি করা হয়েছে প্রতিবেদন। Khaled Raihan, Independent News, Dhaka.